নমস্কার, টেস্ট বেস্ট কুজিনে আপনাকে স্বাগত। বাঙালির রান্নাঘরে নানান রকমের চচ্চড়ি রান্না করা হয়ে থাকে। সেরকমই একটা ভিন্ন ধরনের চচ্চড়ি আজ আমি রান্না করব। অল্প উপকরণে চচ্চড়ি স্বাদ হয় অসাধারণ। রেসিপিটা আপনারা দেখুন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর বন্ধুদের ফেসবুক, হোয়াটসঅ্যাপে ভিডিওর লিঙ্কটা শেয়ার করবেন। চলুন তাহলে রান্নাটা শুরু করি। চচ্চড়ি রান্না করার জন্যে আমি এখানে সবজি কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি, একটা ছোট সাইজের বাঁধাকপির অর্ধেকটা নিয়ে একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। সাত আটটা শিম নিয়েছি, শিমের শিরাটা ছাড়িয়ে গোটা গোটাই রেখেছি। আর একটা ছোট সাইজের বিট কেটে নিয়েছি। এখন এই শিম আর বিটটাকে আলাদা আলাদা করে সেদ্ধ করে নেব। বিট আর শিমটাকে একটু সেদ্ধ করে নিলে রান্নাটা খুব সহজেই হয়ে যায়। বিট আর শিমটাকে আমি সেদ্ধ করে নিলাম। এখন রান্না করার জন্যে গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হলে ওয়ান থার্ড টিস্পুন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড মশলাটাকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড টিস্পুন। হলুদটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি বাঁধাকপি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন নুন দিলাম। নুনটাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। নুনটা মেশানো হলে ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রান্না করব। সবজি থেকে যে জল বেরোবে তাতেই সবজিটা সেদ্ধ হয়ে যাবে। কিছু সময় ঢাকা দিয়ে রান্না করে নিলাম। দেখুন সবজি থেকে বেশ জল বেরিয়েছে, সবজি প্রায় সেদ্ধও হয়ে গিয়েছে। এখন সেদ্ধ করে রাখা শিম আর বিট দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
এখন দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। হলুদ সর্ষে, কালো সর্ষে দুরকম সর্ষেই নিয়েছি, সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। দু চামচ সর্ষে বাটা দিয়ে দিলাম। সবজির সাথে সর্ষে বাটাটাকে ভালো করে মিশিয়ে নেব। শিম আর বিটটা তো আলাদা করে সেদ্ধ করে নিয়েছি, আর সবজি থেকে যে জল বেরোয় তাতেই সবজি সেদ্ধ হয়ে যায়, আলাদা করে জল দেওয়ার প্রয়োজন হয় না। তবে মশলাটা ভালো করে মিশিয়ে নেওয়ার জন্যে আমি সর্ষের বাটিটা ধুয়ে এক চামচ মতো জল দিয়ে দিচ্ছি। একবার নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দিয়ে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে চার পাঁচ মিনিট রান্না হতে দেব। চার পাঁচ মিনিট পর ঢাকা সরিয়ে দিচ্ছি। ঢাকা সরিয়ে দিয়ে আরও এক মিনিট রান্না করে নেব। যে জলটুকু আছে এটা শুকিয়ে গিয়ে সবজিটা বেশ মাখো মাখো হয়ে যাবে। ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা আর অল্প কোচানো ধনেপাতা দিয়ে দিচ্ছি। গরম গরম পরিবেশন করবেন বাঁধাকপি, বিট ও শিমের চচ্চড়ি, খুব ভালো হয় খেতে। রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন আর বন্ধুদের ফেসবুক, হোয়াটসঅ্যাপে ভিডিওর লিঙ্কটা শেয়ার করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, আমার রেসিপি যদি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্রেস করে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে। আজ আসি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।